পুরনোকে বিদায় দিয়ে নতুনকে বরণ করে নিতে প্রস্তুত সবাই। তবে দু হাজার চব্বিশে একটু পেছনে ফিরে তাকানো যাক। এবছর সিনেমা নিয়ে বছর জুড়ে আলোচনায় ছিলেন ঢালিউডের বেশ কয়েকজন নায়িকা। এক নজরে সেটি দেখে নেওয়া যাক। বছর শেষে জয়া আহসান অভিনীত নকশি কাঁথার জমিন মুক্তি পেয়েছে। আকরাম খান পরিচালিত এই ছবি দেশের প্রেক্ষাগৃহে মুক্তির আগে গোয়া ফিল্ম ফেস্টিভ্যাল সহ একাধিক উৎসবে প্রদর্শিত হয়। কয়েকবার ছবিটি মুক্তির পরিকল্পনা করেও নানান জটিলতায় তা সম্ভব হয়নি। কথা সাহিত্যিক হাসান আজিজুল হকের বিধবাদের কথা অবলম্বনে নির্মিত এই ছবির মুক্তিকে ঘিরে জয়া আহসান আলোচনায় ছিলেন। ছবিটি কেমন হয়েছে তা জানতে যদিও আরো অপেক্ষা করতে হবে। জয়া অভিনীত আরেকটি সিনেমা পেয়ারার সুবাস বছরের প্রথম দিকে মুক্তি পায়। নুরুল আলম আতিকের সেই ছবিতে জয়ার অভিনয় দারুণ প্রশংসিত হয়। একসময় উড়োজাহাজের কেবিন ক্রু হিসেবে কাজ করা শবনম বুবলি আট বছর আগে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। শাকিব খানের বিপরীতে বসগিরি ছবিতে অভিনয় করে আলোচনায় আসেন। এরপর একটানা ডজন খানেক চলচ্চিত্রে অভিনয় করেন। ঢালিউডে অভিষেক হওয়ার পর থেকেই প্রতি ঈদে তার অভিনীত ছবি মুক্তি পেয়েছে। এবছরও দুই ঈদে তার তিনটি ছবি মুক্তি পায়। মায়া the love O revenge ছবি দুটি ছিল চলনসই। তবে মিশুক মনিরের দেয়ালের দেশ ছবিতে অভিনয় শিল্পী বুবলিকে সবাই খুঁজে পেয়েছেন। প্রেক্ষাগৃহ ফেরত দর্শকরা তেমনটাই জানান। রায়হান রাফির টান ও সাত নম্বর ফ্লোর যারা দেখেছেন তারা জানেন শবনম বুবলি অভিনয়টা ভালোই জানেন। বছর শেষে পিনিক নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। এ ছবিতে প্রথমবারের মতো তাকে নেতিবাচক চরিত্রে দেখা যাবে। অভিনয়ে যেমন আলোচনায় ছিলেন, তেমনি ছবির বাইরে ব্যক্তিগত জীবন নিয়েও ছিল নানা আলোচনা। অপু বুবলির পাল্টাপাল্টি ইঙ্গিতপূর্ণ মন্তব্য বছর জুড়ে খবরের শিরোনামে ছিল। ঢালিউডের সম্ভাবনাময় নায়িকা পূজা চেরি। এবছর পূজার দুটি চলচ্চিত্র মুক্তি পায়। একটি কামরুজ্জামান রোমান পরিচালিত লিপস্টিক, অন্যটি সুমন ধর পরিচালিত আগন্তুক। চলচ্চিত্রের পাশাপাশি এবছর পূজা চেরির ওয়েব ফিল্মেও কাজ করা হয়েছে। এরই মধ্যে ওয়েব ফিল্মের টিজার ও গান প্রকাশিত হয়েছে। আগামী বছরের প্রথম দিকে এটি মুক্তি পাবে। এর বাইরে সারা বছর বিভিন্ন ধরনের ইভেন্টে ছিল পূজার সরব উপস্থিতি। পনেরো বছর ধরে বিনোদন অঙ্গনে কাজ করছেন Mehjabin Chowdhury. Lux Channel I superstar দিয়ে অভিনয় শুরু করা মেহজাবিনের এবছর চলচ্চিত্রে অভিষেক ঘটে। বছর শেষে এসে প্রিয় মালতী দিয়ে প্রেক্ষাগৃহের দর্শকদের সঙ্গে তার প্রথম যোগাযোগ হয়। ছবিটি বিশ্বের কয়েকটি উৎসবে প্রদর্শনের পর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। প্রিয় মালতী ছবিতে মেহজাবিনের অভিনয়ে সাধারণ দর্শকরা যেমন মুগ্ধতার কথা প্রকাশ করেছেন, তেমনি অগ্রজ অভিনয় শিল্পী পরিচালকরাও মুগ্ধ হয়েছেন। এর আগে সাবা চলচ্চিত্র নিয়েও মেহজাবিন বুসান সহ বিশ্বের একাধিক নামকরা চলচ্চিত্র উৎসবে অংশ নেন। এসব উৎসবে তার সঙ্গে দেখা হয়েছে হলিউড, বলিউডের সুপরিচিত তারকা ও পরিচালকদের। সব মিলিয়ে বছরের শুরু থেকেই বেশ আলোচনায় ছিলেন মেহজাবিন।
নাটকে অভিনয় করছেন কয়েক বছর হচ্ছে। এর মধ্যে গত বছর কলকাতায় একটি চলচ্চিত্রে অভিষেক ঘটে তাসনিয়া ফারিনের। এবছর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় এই তারকার ফাতিমা ছবিটি। ধ্রুব হাসান পরিচালিত ছবিটি মুক্তির আগেই আলোচনায় আসেন ফারিন। ছবিতে অভিনয়ের জন্য ইরানের ফজর উৎসবে পুরস্কৃত হন এই অভিনয় শিল্পী। ফাতিমা ছবিতে ফারিনের অভিনয় প্রশংসিত হয়েছে। এবছরে অভিজিৎ সেনের পরিচালনায় প্রতীক্ষা নামে কলকাতার একটি সিনেমায় দেবের বিপরীতে অভিনয় করার কথা ছিল তাসনিয়া ফারিনের। নভেম্বরের শুরুর দিকে কলকাতা ও যুক্তরাজ্যে শুটিং শুরুর কথাও ছিল, কিন্তু শেষ পর্যন্ত ছবিতে অভিনয় করেননি ফারিন। নানা অনিশ্চয়তার কারণে সিনেমাটি থেকে সরে আসেন এই অভিনেত্রী। দুই দশকের বেশি সময় ধরে অভিনয়ে আছেন কুসুম শিকদার, গানও গেয়েছেন। এবছর নতুন পরিচয়ে দর্শকদের সামনে হাজির হন তিনি। প্রথমবারের মতো চলচ্চিত্র পরিচালক হিসেবে অভিষেক ঘটে তার। শরতের জবা নামের এই চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। গহীনের শব্দ, লাল টিপ, শঙ্খচিল সিনেমায় অভিনয় করে আলোচনায় আসা এই অভিনেত্রী দীর্ঘ বিরতির পর বড় পর্দায় ফেরেন। শরতের জবা সিনেমার গল্পটি তার লেখা অজাগতিক ছায়া গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এক একাকী নারীর রহস্যময় জীবনের গল্প নিয়েই সিনেমাটি। ছবিটি একাধিকবার মুক্তির কথা শোনা গেলেও শেষ পর্যন্ত সেপ্টেম্বরে এটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়।